মাত্র সাত মাস হলে ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে আর এতর অমত বরকত বাংলাদেশে নাজিল হচ্ছে মনে হচ্ছে শান্তিতে বসবাস করতেছি এ কথা কর নাগা ভারত কিন্তু কম ষড়যন্ত্র করেনি আমাদেরকে মারার জন্য হাসিনে পালিয়ে যাবার পরে এত মনে কষ্ট সে হাসিনে পালিয়ে গিয়ে আওয়ামী লীগের যতটা না ক্ষতি হয়েছে তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী কথা কর তার কারণ ওরা বলেছিল যে আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক এখন বউ যদি বাড়ি ছাড়া হয় কষ্ট আছে না নাই তবে আজকে খেলা হয়ে গেছে খেলা চেঞ্জ হয়ে গেছে ডক্টর ইউনুসের বিরোধিতা করেছে অথচ আজকে থাইল্যান্ডে নরেন্দ্র মোদী বাধ্য হয়েছে ডক্টর ইউনুসের কাছে বসতে একই টেবিলে বসে রাতের খাবার খাচ্ছে ডিনার করতেছে আল্লাহ একবার কর একটা খবর শোনার পর আশ্চর্য হবেন আনন্দিত হবেন এশিয়া মহাদেশের সাতটা দেশ মিলে একটা সংগঠন আছে যার নাম হলো বিমস্টেক ভারত বাংলাদেশ মায়ানমার নেপাল ভুটান শ্রীলঙ্কা থাইল্যান্ড এই সাত দেশ মিলে একটা সংগঠন এই সংগঠনের চেয়ারম্যান নির্বাচিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস আলহামদুলিল্লাহ বলবেন না নরেন্দ্র মোদী হা করে চাই মন খারাপ করে আর চেয়ারম্যান হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস তার মানে এশিয়ার নেতা আলহামদুলিল্লাহ কোন আমরা তো আগে জানতাম ডক্টর ইউনুস মানে হলো আমেরিকার দালাল ইউরোপের দালাল কিন্তু গত ঈদের আগে যখন গেল ডক্টর মোহাম্মদ ইউরু যাওয়ার পরে দেখি প্রদেশের তিনি একটা গভর্নরের উপদেষ্টা তার মানে ইউনুস শুধু ইউরোপের না ইউনুস শুধু আমেরিকের না ইউরুপ শুধু চাইনার না ডক্টর ইউনুস হলো বিশ্ব লিডার আমরা এতদিন তাকে চিনতেও পারিনি তাকে সম্মানও করতে পারিনি আজকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নরেন্দ্র মোদী হার মানতে বাধ্য হয়েছে তার মানে বোঝা যায় সত্যের পক্ষে থাকলে কে বিজয় দেয় সাইনা থেকে ঘুরে আসলো আন্তর্জাতিক খেলা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিল আমরা দেশীয় খেলোয়াড় না আমরা আন্তর্জাতিক খেলোয়াড় খেলা কত প্রকার কি কি চীন আর থাইল্যান্ডে গিয়ে ডক্টর ইউনুস দেখে দিল চাইনা দুইশো কোটি ডলার বাংলাদেশে দেবে উন্নতি করার জন্য সোমান আল্লাহ কবেন না সাইনা ঘোষণা করেছে পনেরো হাজার কোটি টাকা দেবে বাংলাদেশে পনেরো হাজার কোটি টাকা দিচ্ছে একটা বিশ্বমানের মডেল হসপিটাল তৈরি হবে ভারতও যাওয়া লাগবে না চিকিৎসা বাংলাদেশেই হবে আলহামদুলিল্লাহ গণ বারো হাজার কোটি টাকা যে চারটে জাজ ক্রয় করেছে পুরো পৃথিবীতে ব্যবসা হবে দশ হাজার কোটি টাকা যে তিস্তা করতেছে উত্তরবঙ্গের মানুষের দুঃখ ঘুচে যাবে কোম্পানি একশো হাজার কোটি টাকা বাংলাদেশে দিচ্ছে অর্থনৈতিক অঞ্চল বড়ার জন্য দুই হাজার সাল পর্যন্ত শুল্ক মুক্ত পণ্য সাইনাতে আমদানি রপ্তানি করতে পারবে এইভাবে পাঁচটা বছর যদি বাংলাদেশ চলে পাঁচ বছরের ভেতরে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো বাংলাদেশ হয়ে যাবে ইনশা। কিন্তু ভালো তো ভালো লাগে না এক দল আছে খালি কি আমনে ডক্টর ইউনুসকে তারান যায় কথা কোন না এক ছোট খাতে একটা ছুটকে ফাটকে নিতা গতকালকে ফেসবুকে এসে বলতিছে দুই মাসের মধ্যে ইউনু যদি ক্ষমতা না ছাড়ে হাসিনের মতো একটা দেশ থেকে তাড়িয়ে দেব কত বড় পাওয়ার কত বড় ক্ষমতা মনে ভুলে গিয়েও না আছে হাসিনার ডক্টর ইউনুস এক ডক্টর ইউনুসকে তাড়াতে গেলে তোমাদেরকেই যাচ্ছে হবে কারণ ডক্টর ইউনো জোর করে ক্ষমতা গ্রহণ করেনি আমরাই তাকে জোর করে ধরে এনে ক্ষমতা বসে দিছি কথা বল না ডক্টর ইউনুস কিন্তু ক্ষমতা নিয়েছে সম্পূর্ণ ইসলামিক পদ্ধতিতে কি পদ্ধতি এটা ইসলামী শরীয়তের পদ্ধতি রসুল যখন বিদায় নিয়ে চলে গেলেন আবু বকার কীভাবে খলিফা হলো সকলের মতামতের ভিত্তিতে একই রকম হাসিনা যখন পাইলে গেল পুরো দেশের মানুষের সম্মতিতে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হয়েছে সুতরাং আজে বাজে ভাউল কথা বললে হবে না সমস্ত দলদেরকে বলি বিএনপির জামাত যত দল আছে সবাইকে বলবো আগামীতে যারাই ক্ষমতায় যান ইউনুসকে তাড়িয়ে দেন না প্রয়োজনে রাষ্ট্রপতি করে রাখেন ও থাকলেই আমাদের দেশের জন্য লাভ কথা আর সবাই তো জনমত তৈরি করতেছে পাঁচটা বছর যদি ডক্টর ইউনুসকে আমরা রাখতে পারি সবার পরামর্শের ভিত্তিতে এই দেশটা মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে ইনশাআল্লাহ এখন আসেন যে কথা বলতেছিলাম এখন কোরআনের দিকে তাকান এত রহমত বরকত কেন আসতেছে আল্লাহর কোরআন বলেন ওয়ালাউ আননা হালাল কুরু আমানু ওয়াতাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ কোন দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে কোরআনের বিধান যদি মেনে নেয় আসমান এবং জমিনের যত রহমত বরকতের দরজা আছে সব দরজা আল্লাহ তাআলা খুলে দেয় সুবহানাল্লাহ বলেন আসল বলেছে আর রিজালু রাষ্ট্রের পরিচালক আসেন কোনো নারী নয় রাষ্ট্রের পরিচালক পুরুষদেরকে হতে হবে কার কথা মাত্র সাত মাসে আমরা যত বর্গত পাইছি কোরআনের এই একটা বিধান মানার কারণে আমরা নারীদেরকে সরাই দিয়ে পুরুষকে ক্ষমতা বসাতে পেরেছি তার কারণ রসুল বলেছেন যেই পরিবারের প্রধান হয় নারী ওই পরিবার পৃথিবীতে যার নাম যেই দেশের রাষ্ট্রপ্রধান হয় নারী ওই দেশের মধ্যে শান্তি আসতে পারে না সুতরাং শান্তি যদি পেতে চাই পুরুষ প্রধান লাগবে সুতরাং এতদিন যা করেছে ভুল করেছি আগামী নির্বাচনে আর কোন নারীকে প্রধানমন্ত্রী দেখতে চাই না আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চাই দুটো হাত লাগে তুলে দেখায় লীল্লা হেতে আপনার মন খারাপ করেন না ক্ষমতা কে যাবে জানি না বিএনপি জামাত যাই আমাদের দাবি হলে প্রধানমন্ত্রী যেন পুরুষ হয় এর আমাদের বগুড়ার ছেলে তারেক এক যদি প্রধানমন্ত্রী হয় আমাদের কোন আপত্তি আছে যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে মনের পীর প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে আমাদের কথা যেই হোক একটা পুরুষ হোক আর কোন নারীর জালা দেখতে চাইনি এই সাহকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ আসেন মূল আলোচনার দিকে ধাবিত হব তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে আরো ধরে বলেন এখন বলেন আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছে এর পেছনে আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই উদ্দেশ্য কি খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য আল্লাহ বলেন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমুল কোনটি জানার দরকার আছে না নাই বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ রোজা হজ জাকাত এগুলোর নাম হলো শুধুমাত্র ইবাদত গভীর মনোযোগ নামাজ রোজা হজ জাকাত অবশ্যই ইবাদত তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা একামতে দিনের কাজ করা কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে হুজুর এটা আপনি কেমন আওয়াজ করলেন সারা জীবন আমরা ওয়াজ শুনেছি নামাজ রোজা হজ জাগা এগুলো হলো আসল ইবাদত আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কারণ কি আমি যে যুক্তিগুলো দেই মাথার মধ্যে ঢোকান চিৎকার করে বলেন তো বাংলাদেশের তাবলিক নামে একটা দল আছে না নাই কথা বলেন মসজিদে মসজিদে যাই মানুষদেরকে নামাজের জন্য ডাকে ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি আচ্ছা বলেন তো তাবলিকের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই আচ্ছা বলেন তো বাংলাদেশে জিগির বাটি আছে না নাই কথা কয় না বাঙালি রে আরে ভাই বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোন দেশত চলে না যেই রকম পীর ওই রকম মুরিদ ওই রকম জিকির আছে না নাই আমি কি দুই একটা বলবো বলবো আল্লাহ রলি খাজা বাবা বিশ্ব রলি খাজা বাবা হরি পুরের কেবলা জাগান তোমার জন্য কান্দে বাবা লক্ষ্য জাকে রাউ আউ আউ আউ

কাছে যদি আমি বলবো ছিলাম ন্যাংটা বাবার লোক কি বাবা হাসার জন্য বলিনি বাস্তব বলতেছি বাস্তব আজ থেকে ছয় বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম চাঁদপুর জেলার মতলব থানা ওখানে যাওয়ার পরে কিছু লোক আসে আমাকে বলতেছে হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে হুজুর দেখতে যাবেন আমি বললাম দেখা তো যায় না জোর করে নিয়ে গেছে যাইয়ে দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা কথা কি বোঝা যায় মানে অফিস আদালত স্টেশন সব ভার করা আমি তখন দেখে বলতেছি নাহুজুবিল্লাহ সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাহুজুবিল্লাহ বলবেন না হুজুর বাবার ভেতরে মাল আছে হুজুর কি আছে আমি বললাম কে রে পাগলা মাল যাচ্ছু মাল তো দেখাই যাচ্ছে ও মাল তো সবার মধ্যে আছে নতুন কি মাল আছে ওটা দেখা কথা কোন ঠিক না ওই সমস্ত বাটপারদেরকে জুতো পিঠা করে যাচ্ছারা করা দরকার কিন্তু এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাই এই যে জিকিরের নামে যারা তামাশা করতেছে ভন্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে জনগণ আছে আচ্ছা বলেন তো বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয় না হজ করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয় আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি গভীর মনোযোগ লক্ষ্য করুন এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না হজ করলে বিপদ হয় না জাকাত দিলে বিপদ হয় না জিকির করলে বিপদ হয় না এই দেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভিতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা তার কারণ অন্যান্য ইবাদতের মধ্যে পেলা নাই ঠেলা নাই আর এই করতে গেলে ঘর বাড়ি ছাড়তে হয় জেলে বন্দি হতে হয় প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলতে হয় এখন আসলে আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি ভালো করে মাথার মধ্যে ঢুকান আমাদের নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে জোরে বলেন কয় দিন সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাবিদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো সাবিরে বলতেছি আর আসলাম এটা আপনি কেমন কথা বললেন আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন يكتر <laughs> oذاراتoدام <laughs> <laughs> ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রাসূল বলতিছে বেশি বড় চেষ্টা করো না উমা আতা কুমুর রাসূলু ফাকহুযুহু উমানাহকুম আনহু ফানতাহু আমি নবী যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে আল্লাহ আকবর বলেন তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত তবে চাইতেও চাইতে ইবাদত হলো এই জমিনের বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা ভেতরে কিন্তু আল্লাহ একবার বলছে রোজা রাখো সাত বছর ধরে রোজা রাখি সাত মাস ধরে রোজা রাখি কিন্তু যেই সুরে আল্লাহ রোজা ফরস করলেন সুরটির নাম সুর বাকারা জোরে বলেন নাম কি একই সুরার ভেতরে একই কায়দায় আল্লাহ তিনটা বিধান নাজিল করেছে এক নম্বর কুতি বালাই সিয়াম রোজা ফরস রোজা রাখো দুই নম্বর কুতি বালাই কিতাল দিন কায়মের আন্দোলন করো লড়াই করো সংগ্রাম করো তিন নম্বর কুতিবা বা আলাই কুমুল কিসাস কোরআনের বিধান কায়েম করো হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জীবনের পরিবর্তে জীবন কোরাম দিয়ে বিচার কার্য করো কার কথা সুরে একটাই বিধান কয়টা একই কায়দা একই কায়দা কুতিবালাই কুমুল সিয়াম কুতিবালাই কুমুল কেতাল কুতিবালাই কুমুল কিসাস একবার বলল রোজা রাখো ষাট বছর ধরে রোজা রাখেন আর আমরা হুজুররা যখন বলি শুধু রোজা থাকলে হবে না কুতি বালাই কিতাল কেতাল জিহাদ করো দিন কায়মের আন্দোলন করো তখন কিছু কিছু রোজাদার ব্যক্তির শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয় কথা কন কথা তার মানে এর কাছে রোজা ভালো লাগে ইফতের ভালো লাগে মরিয়ম খুরমা খেজুর আজ ভালো লাগে জমিনে দিন কায়েমের আন্দোলন ভালো লাগে না কবির মনোযোগ লক্ষ্য করুন রোজা পার করেছেন রোজার ব্যাখ্যা প্রজন হজরত আব্দুল ইবন আব্বাস হজরত আব্দুল ইবন মাসুদ রাজি আল্লাহ দুইজনে মিলে একত্রিত ভাবে একটা ফতুয়া দিয়েছে কি ফতুয়া একই সুরের ভেতরে একই রুকুর ভেতরে একই আয়াতের ভেতরে একই কায়দায় একই তরিকায় একই পদ্ধতিতে একাধিক বিধান যদি নাজিল হয় কেউ যদি একটা মানে অপরটি না মানে উভয় বিধান মানিনি বলে গণ্য হবে এখন গভীর মনোযোগ উদাহরণ দেয় আল্লাহর কোরআন বলেছেন

পড়েনি আপনার নামাজ কবুল হবে না আল্লাহর কোরআন বলেছেন আতিউল্লাহা ও রসুল ও উলিল আমরি মিন কুম আল্লাহর করো রসুলের আনুগত্য করো তোমাদের নিকট অধীনস্থ দায়িত্বশীল আমিরের আনুগত্য করো আপনি আল্লাহর আনুগত্য করেছেন রসুলের আনুগত্য করেছেন আমিরের আনুগত্য করেননি তার মানে আপনি আল্লাহরও আনুগত্য করেননি এখন আসল আলোচনায় আসেন কুতিবালাইকুম সিয়াম এক মাস ধরে রোজা রেখেছেন এক বছর ধরে রোজা রেখেছেন কুতি বালাই কুমুল কি তাল মানেননি কুতি বালাই কি চাষ মানেননি তার মানে সাত বছর ধরে আপনি রোজাও রাখেননি আপনার রোজা কর্তা নদীতে ভাইসে চলে যাবে এ ঠিক আছে আসতে বলেন কেন জোরে বলেন ঠিক এই রোজা দিয়ে জীবনের গুণমাপ কিছু মানবেন কিছু মানবেন না তা হবে না আজকে লক্ষ্য করুন আমাদের নবী বদরের প্রান্তরে ーー変な字やってるもん、ね、一緒にめっちゃいいよ。 আজকে যেই সময় আমরা ঈদ করেছি একবার কি ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেছি ওই গাজার ভেতরে শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করে ফেলতেছে এক হাজার মানুষদেরকে রোজাদার মুসলমান ভাইদেরকে গুলি করে হত্যা করেছে আজকে তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান আমরা হাতে হাত রেখে যদি শপথ গ্রহণ করে গাজার ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়াতে পারতাম মাত্র আশি লক্ষ ইউদির বাচ্চারা মুসলমানদেরকে আর হামলা করার সাহস পেত না আমরা আসি শুধু রোজা নিয়ে কিতালের ধার যুদ্ধে আমরা নাই আর পৃথিবীর সাতান্নটা মুসলমান দেশ সবগুলো রাষ্ট্রপ্রধান বলতেছে বিবৃতি দিলাম তোমরা দোয়া করো জোরে কন কি করো শুধু দোয়া দিয়ে যদি মাজলুম মানবতার মুক্তি হতো আমাদের নবী সাতাশটা জেয়াদের নেতৃত্ব দিত না উদের ময়দানে দন্দর মোবারক শহীদ করতো না ময়দানে রক্ত দেওয়া লাগতো না তার মানে বোঝা গেল নামাজ রোজা হজ জাকাত সবকিছুর চাইতে আল্লাহর কাছে প্রিয় হলো এই জমিনে কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা